দীর্ঘ ৮ বছর পর আবারও বড় পর্দায় অভিনয় করছেন অপূর্ব। খবরটা আগেই জানা গিয়েছিল। ভারতের পশ্চিমবঙ্গের সিনেমায় অভিনয় করছেন ঢাকার জনপ্রিয় টেলিভিশন নাটকের অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। অবশ্য ইউটিউব আর ওটিটির কল্যাণে ওপারেও সমান জনপ্রিয় এই তারকা। কিন্তু কবে আর কোন সিনেমার মাধ্যমে বড় পর্দায় ধরা দেবেন এই অভিনেতা, আর তার সঙ্গে জুটি বাঁধবেন কোন নায়িকা, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশ। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। অপূর্বের নতুন ছবিটির নাম চালচিত্র। তার সঙ্গে এই সিনেমায় জুটি বেঁধেছেন রাইমা সেন। ভারতীয় গণমাধ্যম সূত্রে সিনেমাটির গল্প প্রসঙ্গে জানা যায়, পূজার আগে কলকাতা শহরে একের পর এক মেয়ের খুনের ঘটনা ঘটতে থাকে, আর সেই খুনের তদন্তে নামে পুলিশ বাহিনী। চালচিত্র নামের এই সিনেমায় প্রতিম ডি গুপ্ত সেন বাংলার কপ ইউনিভার্স তৈরি করতে চেয়েছে, যেখানে পুলিশের চরিত্রগুলোতে তিনি ঢালিউড, টালিউডের পাশাপাশি বলিউডকেও মিলিয়ে দিয়েছেন। এই সিনেমাটির মধ্যে দিয়ে প্রথমবারের মতো কলকাতার সিনেমা অভিষেক হতে যাচ্ছে অপূর্বর। এতে দেখা যাবে এক রহস্যময় চরিত্রে। এছাড়াও চারজন পুলিশের চরিত্রে দেখা যাবে টোটা রায়চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, শান্তনু মাহেশ্বরী এবং ইন্দ্রজিৎ বসুকে। অপূর্ব ভক্তদের জন্য এবার সুখবর, আগামী ২০ ডিসেম্বর বড়দিন উপলক্ষে আসছে সিনেমাটি। এখানেই কিন্তু শেষ নয়, একই তারিখে সম্ভবত মুক্তি পেতে পারে উইন্ডোজ প্রযোজনা সংস্থার আমার বস ও দেবের খাদান। তাই অপূর্বের প্রতিযোগিতায় সঙ্গী হচ্ছেন দেব। প্রতিম ডি গুপ্ত এই চলচ্চিত্র এর পরিচালক। এর আগে সাহেব বিবি, গোলাম, মাছের ঝোল, আহারে মন, শান্তিলাল ও প্রজাপতির রহস্য ব্যবসা সফল সিনেমা পরিচালনা করেছে প্রতিম। তার পরিচালিত সর্বশেষ সিনেমা লাভ আজকাল পরশু মুক্তি পায় ২০২০ সালে। প্রতিমের প্রথম Hindi romantic thriller fantasy series Toothpari when love bite সিরিজটি মুক্তি পায় নেটফ্লিক্সে। পরিচালক জানিয়েছেন, শহরে পরপর খুন হতে থাকে, আর খুনের পর মরদেহগুলোকে যেভাবে সাজিয়ে রাখা হয় সেটার সঙ্গে ১২ বছরের পুরনো একটি কেসের মিল পায় টোটার চরিত্র। সত্যিই কি সেই কেসের সঙ্গে এই কেসের মিল রয়েছে, নাকি তদন্তে নতুন কিছু উঠে আসবে, সেটা নিয়ে এই সিনেমা। সিনেমার গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকছেন রাইমা সেন, রয়েছেন স্বস্তিকা দত্ত ও ব্রত্য বসু। রাইমাকে দেখা যাবে টোটার স্ত্রী চরিত্রে, স্বস্তিকা হবেন শান্তনুর প্রেমিকা। এদিকে কয়েকদিন আগেও শিল্পকলা অফিস করতে গিয়ে নাস্তানাবুদ হয়েছিলেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। তিনি প্রায় ১.৫ বছর আগে শিল্পকলা একাডেমির গবেষণা ও প্রকাশনা বিভাগের পরিচালক পদে যোগ দিয়েছিলেন। গত ৫ই আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর চাকরি হারালেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। নতুন সরকার ক্ষমতায় আসার পর সব কিছুই নতুনভাবে শুরু হয়েছে। তাই চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই জ্যোতির নিয়োগ বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। গত ৩০ সেপ্টেম্বর প্রকাশিত জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সহকারী সচিব নীলুফার ইয়াসমিন স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপনের মাধ্যমে জ্যোতির অব্যাহতি খবরটি নিশ্চিত করা হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।